আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুবই ভালো আছি। তো আপনাদের মাঝে আবারও একটি ক্রাশার মেশিন নিয়ে হাজির হয়েছি। আপনারা ভিডিওতে যে ক্রাশার মেশিনটি দেখতেছেন, এই মেশিনটি দ্বারা আপনারা হলুদ, মরিচ, ধনিয়া, জিরা, গরম মসলা, ডাল থেকে বেসন, গম থেকে আটা, ভুট্টা থেকে আটা, মাছের খাদ্য, গরুর খাদ্য, তারপর শুটকি মাছ, মানে যাবতীয় সব কিছু আপনারা এতে ক্রাশ করতে পারবেন বা পাউডার করতে পারবেন। এই মেশিনটি দ্বারা আপনারা সমস্ত সব কিছুই শুকনা জিনিস পাউডার করতে পারবেন। তো ভিউয়ার্স, স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন যদি কারো মেশিনের দরকার হয়। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।